এই যে ডাট হেড, এই যে
এটা হইল মাছ।
কাটুন তো রানলে আমলার ভাত না রান্না না। এটা টাটকিনি আছে বড়।
গুলশানাই গুলশানাই
না ভাই, এই যে ছোট ছোট এগিন আছে, এই যে একটা বড় না,
হুম, বুঝো তো বড় একটা।
একটা বড়, আর এই যে
এগুলো সব কি মাছ?
কয়েকটা আছে বড় বড়, এই যে না
হ্যাঁ হ্যাঁ, বড় বড় আছে কয়েকটা,
সরষে আছে না?
কয়টা জানি আছে, তিনটা বাজার তিন চার চারটার মতন আছে।
তিন চারটার মতো আছে ভাই, তিন চারটার মতো আছে গুলশা।
হ্যাঁ, আচ্ছা।
এই যে
এটা এগুলো কি মাছ? আলগায় দাও, আলগায় আলগায় এরকম করে হাত দিয়ে করে।
এই যে এটা হলো টাটকিনি, দেখছেন?
হুম, টাটকিনি। বাবা, টাটকিনি বড় আছে।
হ্যাঁ, পুটি পুটি পুটি।
হ্যাঁ, কালকে পুঁটি মাছ খুব মজা লাগছে, তাই না? আচ্ছা, ওই ওই মাছ নিচের মাছটি দেখো, ওইটা দেখছি, ওই নিচের সবগুলো পুঁটি
হ্যাঁ, এই যে টাটকিনি
টাটকিনি হয়েছে।
লাইট নেই।
নেন দেন।
ওই বড়টা দেখা, ওই যেটা, ওই যে ওই সাইডে একটা, ওই যে ওই যে কুমড়া ঠিক আছে।
টাটকিনি না? এই যে এই যে দেখি দেখি, টাটকিনি টাটকিনি না?
টাটকিনি, অরিজিনাল টাটকিনি।
হুম
আমার তো সেটা জানি।
হুম।
এই তো হয়ে গেল আমার রুই মাছ ফ্রাই। এখন জাস্ট চুলা থেকে নামিয়ে নেব। প্রথমেই রান্নার তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ মতো। এখন এই গরম তেলে হাঁড়িটা কিন্তু আমি আগেই বসিয়ে নিয়েছিলাম গরম হওয়ার জন্য। গরম যেহেতু হয়ে গিয়েছে, এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। বাটা পেঁয়াজ দিচ্ছি না, যেহেতু এখন দেশি পেঁয়াজ বাজারে, দেশি পেঁয়াজ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে একদম সফট নরম হয়ে যায়। এর মধ্যে একটু লবণ দিয়ে দিব, তাতে করে পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হবে আর সফট হয়ে আসবে পেঁয়াজটা। এখন তো শীতকাল, শীতকালে এই মাছের টমেটো দিয়ে এই মাছটা খেতে দারুণ লাগে কিন্তু। এখন পেঁয়াজটা আমি একদম লাল লাল করে বেরেস্তার মতো ভেজে নিয়েছি। এখন এখানে একটু পানি দিয়ে দেব। এখন জাস্ট এখানে আমি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম, আর কিছুই দিব না। এখানে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিব। তবে একটু কষিয়ে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি রসুনটাকে। তাতে আমি একটি বড় টমেটো টুকরো করে কেটে নিচ্ছি ঝটপট করে। একটি নয়, আমি দুইটা টমেটো দেবো এখানে। আরেকটা টমেটো নিয়ে নিচ্ছি। এরকম আধা পাকা টমেটো দিলে বেশি ভালো লাগে খেতে। চার ফালি করে নিলাম। সাথে কিছু কাঁচামরিচও কেটে নিব। একদমই ঝটপট করে কেটে নিচ্ছি।
রসুন আর পেঁয়াজটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে, একটু ভেজে নেব। এদিকে মাছগুলোকে আমি ভেজে নিব। এই নওলা মাছ, কালি বাউস বলে যেটাকে, মাছের টুকরোগুলোকে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। ফ্রাই প্যানে গরম তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা ভেজে নিলে টমেটো দিয়ে রান্না করে খেলে ভীষণ টেস্টি লাগে। আমি যেভাবে রান্না করি সবসময় সেইভাবে রান্নাটা দেখাচ্ছি। উল্টে পাল্টে একটু ভালোভাবে এভাবে ভেজে নিতে হবে মাছটা। মাছের যে ভাজা তেলটা আছে, এই তেলটা কিন্তু আমি রান্নায় দিয়ে দিব। তাতে আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিব একটু হলুদের গুঁড়ো এক চা চামচ, লাল মরিচের গুঁড়ো এক চা চামচ। এখন এখানে টমেটোগুলো দিয়ে দিব। এই টমেটো মাছের তরকারিটা একটু টমেটো বেশি বেশি করেই দিতে হয় টমেটোটা। তার মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ফালি করে রাখা কাঁচামরিচগুলো। টমেটোগুলোকে জাস্ট একটু কষিয়ে নেব, বেশি না, টমেটোগুলো খুব বেশি ভেঙে যাবে না এমন করে কষিয়ে নেব। আপনারা কিন্তু মাছটাকে না ভেজে ওইভাবে টমেটো দিয়ে রান্না করে খেতে পারেন, তবে একটু ভেজে খেয়ে দেখবেন, তাতে একটু ভিন্ন রকম টেস্টি লাগে।
আমি পাশের চুলোয় টমেটো মশলা কষাচ্ছি, আর পাশে আরেকটি চুলোয় মাছ ভেজে নিচ্ছি। দুটি কাজ একসঙ্গে করছি। এক্ষেত্রে কিন্তু চুলোর আগুনটাকে আপনি একটু কমিয়ে কমিয়ে নিতে হবে। যে চুলোয় আমি কষাচ্ছি টমেটো, সেই চুলোর আগুনটা নয়তো পুড়ে যেতে পারে। টমেটোগুলো কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি আবারও পানি দিয়ে দিব, তার ঝোল তৈরি করব। এই ঝোলটার মধ্যেই আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো মনে হচ্ছে ভাজা হয়েই গিয়েছে, একটু বেশি ভাজবো না। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এই মাছের টুকরোগুলো তরকারির ঝোলের মধ্যে দিয়ে দেবো, টমেটো ঝোলের মধ্যে। দেখুন, এটি মাছের তেল শুদ্ধ মাছগুলোকে আমি দিয়ে দিলাম। ফ্রাই প্যানটাকে পানি দিয়ে ধুয়ে আর একটু দিয়ে দিলাম, কারণ মাছগুলো তো রান্না হতে হবে, তাহলে মাছটা টেস্টি লাগতেছে। এখন আমি ধনে পাতা রেডি করব তরকারিতে দেওয়ার জন্য। তার আগে একটা ছোট্ট কাজ করে নিচ্ছি, সেটা হচ্ছে জিরা গুঁড়ো দিয়ে দিব আমি এখনই। সবাই শেষে জিরা দিতে গেলে অনেক সময় হয়টা কি জিরার গন্ধ থেকে যায়, যেটা আমার কাছে একদমই ভালো লাগে না, তাই এখনই দিয়ে দিচ্ছি জিরার গুঁড়োটা। এখন একটু ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার আগে আমি আরও কিছু কাঁচামরিচ এরকম দিয়ে দিচ্ছি, আস্তেও দিতে পারেন, আবার মাঝখান দিয়ে কাটিয়ে এভাবে দিতে পারেন। টমেটো মাছের ঝোল তরকারিতে এরকম করে একটু কাঁচামরিচ দিয়ে দিলে দারুণ দারুণ লাগে, একটু ভাতের মধ্যে মেখে নিয়ে খাওয়া যায়। ঢাকনা দিয়ে দিলাম আর চুলোর আগুনটাকে একটু কমিয়ে দিলাম।
ঢাকনাটা একটু উঠিয়ে নিলাম পাঁচ মিনিট পর, কারণ হচ্ছে কি আমি ধনে পাতা দিয়ে ঢাকনা দিয়ে দিব, কারণ রান্না শেষ। ঝোলটাকে জাস্ট আর একটু কমাতে হবে। এভাবে নেড়ে চেড়ে দিলাম যাতে মাছটা না ভেঙে যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসবো। পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি আমার রান্না। দেখুন এত সুন্দর একটা তরকারি হয়ে গিয়েছে রান্নায়, যে কি বলবো। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটি জানিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। বিদায় নিচ্ছি, কারণ এখন তো <laughs> কি বলবো আমার অনেক রান্না পড়ে আছে, বিদায় তো আমাকে নিতেই হবে। আমাকে শেয়ার করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে পাশে রাখার চেষ্টা করবেন। সবাই সুস্থ সুন্দর ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।